ইউনিভার্সিটির জীবন থেকে, যেটা হচ্ছে সমাজের আয়না, প্রকৃত অর্থেই তো আয়না, সেখানে যাতে যথার্থ প্রতিফলিত হয়, যা সত্য সেটাই প্রতিফলন হয়। আমার এক শিক্ষক বলেছিলেন, দেখুন, যা আমরা সহজে চোখে দেখি সেটা কোনো news না। সাপ ব্যাঙকে ধরছে এটা স্বাভাবিক, এটা news না। যদি কোনোদিন দেখো ব্যাঙ সাপকে ধরছে তাহলে ওটা news, ওইটা হবে news. সাপ ব্যাঙকে ধরছে এটা কখনোই news হতে পারে না, এটা স্বাভাবিক ঘটনা, সাপ ব্যাঙকেই ধরে। কিন্তু ব্যাঙ যদি কোনোদিন দেখো সাপকে গিলছে বা কামড় দিচ্ছে তাহলে ওইটা হবে news. যা অর্থাৎ যা ব্যতিক্রম, যা সহজে মানুষের চোখে পড়ে না, সেটাকে প্রতিফলন ঘটানো, এটাই হচ্ছে সংবাদ মাধ্যম। কিন্তু এখান থেকে যদি ডিফর্মিটি আসে, এখান থেকে যদি কোনো বিকৃত রূপ আসে, তাহলে সেইটা হবে মিডিয়া ট্রায়াল। অর্থাৎ মিডিয়া তার স্বদায়িত্ব পালন করতে গিয়ে উদ্দেশ্যমূলকভাবে যদি পালন করে, তাহলে তখন সেটা মিডিয়া আদালতে পরিণত হবে। অর্থাৎ সে তার নিজের মন দিয়ে কাউকে ক্ষতিগ্রস্ত করা এবং কার লাভের জন্য সে কাজ করছে, তখন সেটা প্রকৃত অর্থে যে মিডিয়ার যে দায়িত্ব, চিরায়ত দায়িত্ব, চিরন্তন যে দায়িত্ব পালন করেছে বিভিন্ন গণতান্ত্রিক দেশে, বা এর জন্মলগ্ন থেকে মিডিয়ার কি কি কর্তব্য হওয়া উচিত, সেই জায়গা থেকে বিচ্যুত হয়ে যাবে মিডিয়া। তো সুতরাং যা সত্য, হ্যাঁ কেউ চাঁদাবাজি করছে সেটাও ছাপবেন, কিন্তু চাঁদাবাজির যে বিরুদ্ধে যে পদক্ষেপ সেটাও ছাপতে হবে। কেউ দখল করছে সেটাও আপনারা ছাপবেন, কিন্তু দখলদারের বিরুদ্ধে যে পানিশমেন্ট হচ্ছে সেটাও আপনাদের ছাপতে হবে। এটাই হবে প্রকৃত অর্থে মিডিয়া। এটাই একটি গণতান্ত্রিক সমাজ বিনির্মাণে এটা সহায়তা করবে। সেই ক্ষেত্রে আমার আমার যেটা মনে হয়, আজকে মিডিয়া নিয়ে, সংবাদ মাধ্যম, গণমাধ্যম নিয়ে, গণমাধ্যম তো গণতন্ত্রের একটা অন্যতম মৌলিক উপাদান। মিডিয়া ছাড়া গণতন্ত্র কখনোই শক্তিশালী হবে না এবং হতে পারে না। যেমন আপনার মালয়েশিয়া, মালয়েশিয়াতে কিন্তু স্বাধীনতার পরে এক ধরনের গণতান্ত্রিক চর্চা আছে, কিন্তু পূর্ণাঙ্গ গণতন্ত্র সেখানে বলে না, কারণ সেখানে মিডিয়া হচ্ছে একটা, সেখানে ভোট অনেকটাই নিরপেক্ষ হয়, নির্দিষ্ট টাইমের মধ্যে ভোট হয়, কিন্তু সেখানে সংবাদপত্র মাত্র একটা, সংবাদপত্রের উপর নিয়ন্ত্রণ আছে। তার ফলে কি হচ্ছে, ফলে যে সমাজে প্রচন্ড কিন্তু ঘুষ লেনদেন হয়, এটা সঠিকভাবে চিত্রিত হতে পারে না মিডিয়ার অভাবের কারণে। এটা একটা উদাহরণ আমি সেখানে দেখলাম। আমরা যদি চিরায়ত গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই, যার জন্য এত রক্তপাত এবং সর্বশেষ এই পনেরো ষোলো বছরের আন্দোলন এবং সর্বশেষ জুলাই আগস্টের যে পৃথিবী কাঁপানো যে বিপ্লবটি হয়ে গেল, সেটার মূল স্পিরিট তো হচ্ছে ডেমোক্রেসি। ডেমোক্রেসিতে আমরা একে অপরের বিরুদ্ধে কথা, আমি একটি রাজনৈতিক দল করি, সার্জিস একটি রাজনৈতিক দল করে, আমরা নানা বিষয়ে সমালোচনা করব, আবার আমরা একই প্ল্যাটফর্মে বসে আমরা কথা বলবো, আমরা নানা বিষয়ে আদান প্রদান করব।
এটা হচ্ছে গণতন্ত্রের মূল চেতনা। আর সেই চেতনাটা প্রোটেক্ট করবে হচ্ছে মিডিয়া, তার যে অর্পিত দায়িত্ব, তার স্বাধীন সত্তা নিয়ে সে কাজ করবে। এখানে মিথ্যার কোনো আশ্রয় নেই। ওই আমি এর আগেও বলেছিলাম যে ইদি আমিনকে জিজ্ঞেস করা হয়েছিল মিডিয়ার স্বাধীনতা সম্পর্কে, তার মতো একটা মানে নিষ্ঠুর একজন শাসককে। তো বলেছে যে আপনার দেশে একজন সাংবাদিক, মানে ওয়েস্টার্ন কান্ট্রির সাংবাদিক, তাকে বলেছে যে আপনার দেশে মিডিয়ার স্বাধীনতার কি কি অবস্থা? বলছে যে হ্যাঁ, এখানে কথা বলার স্বাধীনতা, মিডিয়ার স্বাধীনতা আছে, কিন্তু ওর স্বাধীনতা প্রকাশ করার পরে তার কি পরিস্থিতি হবে এই গ্যারান্টি আমি দিতে পারবো না। সেইটার যেন অবস্থা না হয়। আমরা শেখ হাসিনার আমলে কিন্তু দেখেছি যে মিডিয়ার স্বাধীনতা কি। অনেক মালিক মিডিয়ার কিন্তু ছিলেন, যারা সাংবাদিক ছিলেন তারা চেষ্টা করেছেন, আমাদের অনেক বক্তব্য কথা বলার চেষ্টা করেছেন, কিন্তু সবগুলো তারা প্রকাশ করতে পারেননি। তারা আমাদের কানে কানে এসে বলেছে, ভাই মালিক তো আপনি জানেন সরকারের সাথে সম্পর্কযুক্ত লোক, আমরা কি করবো, আপনার এই কথাটা আমরা বলতে পারি। তো এটা আমরা দেখেছি, কিন্তু আবার তারা দায়িত্ব পালনে কখনো কুণ্ঠিত হননি। আমি সেদিনও বলেছি, রাত তিনটার সময়।